সাম্প্রতিক যে কোনো সময়ের চেয়ে ভারত পাকিস্তান উত্তেজনা এখন তুঙ্গে। শঙ্কা রয়েছে ছাব্বিশ বছর পর একে অপরের বিরুদ্ধে যুদ্ধ জড়ানোর। এমন পরিস্থিতিতে চিরশত্রু এই দেশ দুটির সামরিক সক্ষমতা নিয়েও শুরু হয়েছে চুলচেরা বিশ্লেষণ, যেখানে দেখা যাচ্ছে জলে ও আকাশে নয়াদিল্লির আধিপত্য থাকলেও স্থলভাগে এগিয়ে ইসলামাবাদের সেনারা। ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করেছেন প্রাক প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। বলেছেন, পারমাণবিক অস্ত্রধারী দুই দেশের মধ্যে পূর্ণ মাত্রায় সংঘাতের আশঙ্কা নিয়ে বিশ্বকে চিন্তিত হওয়া উচিত। ব্রিটিশ স্কাই নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে খাজা আসিফ সতর্ক করে বলেছেন, ভারত অধিকৃত জম্মু ও কাশ্মীরে প্রাণঘাতী গুলি বর্ষণের ঘটনাকে কেন্দ্র করে দেশটির সঙ্গে পাকিস্তানের উত্তেজনা সর্বাত্মক যুদ্ধে রূপ নিতে পারে। কাশ্মীরে বন্দুক হামলার পর পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী এই সতর্ক বার্তা দিলেন। ভারত সরকার এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করছে, তবে ইসলামাবাদ এই দাবি তীব্রভাবে অস্বীকার করছে এবং এটিকে ফলস ফ্ল্যাগ অপারেশন হিসেবে অভিহিত করেছে। পাকিস্তানের সেনাবাহিনী যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত উল্লেখ করে খাজা আসিফ বলেন, ভারত যাই শুরু করুক না কেন তারা তার জবাব দেবেন। যদি কোনো সর্বাত্মক আক্রমণ বা এমন কিছু হয় তাহলে অবশ্যই একটি সর্বাত্মক যুদ্ধ হবে।